লাগতেছে না, পছন্দ হচ্ছে না, তাহলে আমরা যখন উচ্ছৃঙ্খলা করবো তখন
সরকার না, সরকার না, পুলিশ কমিশনার। সরকারে কিছু না।
আচ্ছা, আমরা আরেকজনের সাথে একটু কথা বলছি। বলেন ভাই, দেখি। কি সমস্যা?
আসসালামু আলাইকুম। তো আমরা যে আন্দোলনটা নিয়ে আসলাম কমিশনারের কাছে, তো ঠিক আছে, আমরা আন্দোলন নিয়ে আসলাম যে আমাদের গাড়িগুলো এখন ভিতর থেকে ধরা হচ্ছে, ঠিক আছে, এটা কিন্তু সরকার কোনো অনুমতি তো দেয় নাই যে আমাদের গাড়ি অটো রিক্সা ভিতর থেকে ধরবে, কিন্তু এখন পুলিশেরা ভিতর থেকে আমাদের গাড়ি ধরতেছে। এমনকি 21 দিন আমাদের গাড়ি দিতেছে না। তো 21 দিন আমাদের ফ্যামিলিগুলো কিভাবে চলে? এরকম হাজার হাজার অটো রিক্সার ড্রাইভার আছে, তাদের ফ্যামিলি কিভাবে চলে? তারা কিন্তু কিস্তি তুলে অনেকে গাড়ি কিনছে, আবার 21 দিন কিন্তু এই বইটা ভাড়া নিতেছে কোম্পানিরা। তা আমাদের যারা হাজার হাজার ফ্যামিলি অটো ড্রাইভার আছি, আমরা খুব নাজেহাল অবস্থায় আছি ভাই। পারতেছি না আমরা কানতে, পারতেছি না কিছু কইতে, পারতেছি না আমরা কিছু সইতে। আমরা আসলাম কমিশনারের কাছে, আমাদের শুধু একটাই দাবি, আমাদের গাড়িগুলো একদিনের ভিতরে দিতে হবে, যেগুলো টো হইছে একদিনের ভিতরে দিতে হবে, ঠিক আছে? আমরা আইনকে সম্মান করি, আইন যেটা বলবে আমরা সেটা মানবো, কিন্তু আমাদেরকে ভিতর থেকে গাড়ি ধরতে পারবে না। আমাদেরকে একটা সুযোগ দেওয়া হোক, আমাদেরও কিন্তু ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, আমরাও চলতে হইব, আমাদের কিস্তি দিতে হবে। তো আমাদের কিস্তি মিস্তি দিয়ে সুন্দর করে যাতে আমরা চলতে পারি ভাই। ঘর ভাড়া দরবার আছে শহরে কিন্তু ভাই, অনেক কিছু আছে, ঠিক আছে, সব কিছু নিয়ে যাতে আমরা চলতে পারি।
আমরা অটো গাড়ি চালাবো না, আমরা।